আছে, এই জায়গাটা অতিরিক্ত ভয়ঙ্কর। মানে ভাই এখানে একটা তোমাকে রেখে একটা স্টোরি বলি। এখানে নাকি খোদার কসম, খোদার কসম, মুরব্বি মুরব্বি এটা নাকি অতিরিক্ত ভয়ঙ্কর। এটার ভিতরে আজ পর্যন্ত কেউ ঢুকে নাই। এটা এই বাসার একটা মানে এক্সট্রা সিঁড়ি রাখা হয়েছে। তো এই যে জায়গাটা নাকি একসময় এটা পিশাচও থাকতো, এটা জানা গেছে এক মুহূর্তে। অনেকের নাকও নাকি বাঁকা হয়ে গেছে। প্রতি সপ্তাহে আমরা কমপক্ষে তিনটা ব্লগ দিবই দিব, এন্ড প্রতিদিন আমরা তিনটা করে শর্ট ভিডিও দেবো। সবাইকে সাপোর্ট করবেন, চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিবেন এন্ড লাইক করে দিবেন। Hey guys, assalamu alaikum. It's Abu Majid and welcome back to my YouTube channel. সবাই কেমন আছেন গাইস? আশা করি সবাই আমাদের যথেষ্ট পরিমাণে সবাই ভালো আছেন। তো গাইস আজকে হলো ফ্রাইডে, আর ফ্রাইডে হিসাবে আজকে আমরা একটু ঘুরতে যাব। আর ঘড়িতে প্রায় বাজতেছে ছয়টার মতো। আর আমাদের কিন্তু যাওয়ার প্ল্যান ছিল আরো আগে, কিন্তু আজকে কোনো কারণে আমাদের লেট হয়ে গেছে। তো যাই হোক, আজকে আমরা ব্লগ ছয়টার থেকে স্টার্ট করতেছি। মানে তো চলেন ব্লগটি আমাদের স্টার্ট করা যাক। আর আজকে এখন আমরা একটু বাইরে যাব, তো ওকে চলেন বাইরে যাওয়া যাক। আমরা এখন এসে পড়ছি, আর একটু বাইরে গিয়েছি, আর একটু বাইরে গিয়েছিলাম। আমার কারণে আমার কারণে তো আর আমরা এখন এই জায়গাটা একটু যাবো। এটা এটা দেখেন কি জোস জায়গাটা, জাস্ট
জোস এটা।
হ্যাঁ না ভাল লাগে, মানে এই খোলামেলা জায়গা, কি জোস এত এই জায়গার মধ্যে, নাইস। ওরে ভাই দেখেন আপনার tasfik কি করবে। আল্লাহ আল্লাহ tasfik, হ্যাঁ আল্লাহ এই tasfik, ওরে তো জোস কিন্তু ভাই। দেখেন এখানে কাজ চলতেছে সামনে, আর আগে আরো সুন্দর ছিল। তো এটা আমরা এখানে আসছি, তো একটু কতক্ষণ রেস্ট রেস্ট করি আমরা এই জায়গায়, কারণ অনেক বাইরে একটু ঘোরাঘুরি করতে গিয়েছিলাম। এটা আপনার tasfik ভাইয়া, তো দেখতেছেন।
Tasfik ভাইয়া কি করছে একটা ছবির জন্য, এই যে এখানে উঠছে, এখানে পড়লে সে থাকবে, এটা কিন্তু অনেক কাহিনী ভাই একটা ছবির কারণে। আর এরকম একটা ছেলে ভাই প্রতিটা মানে যেই ছবি তোলে ওই ছবি ভাই মেসেঞ্জারে দিয়ে দেয়। এই যে দেখতেছেন জায়গা আছে, এই জায়গাটা অতিরিক্ত ভয়ঙ্কর। মানে ভাই এখানে একটা তোমাকে রেখে একটা স্টোরি বলি। এখানে নাকি নাকি কয়েক সময় একটা, আমি এটা উল্লেখ করতে চাইতেছি না, এই জায়গাটা যে বর্তমানে আছে এটা নাকি অতিরিক্ত ভয়ঙ্কর। এটার ভিতরে আজ পর্যন্ত কেউ ঢুকে নাই। এটা এই বাসার একটা মানে এক্সট্রা সিঁড়ি রাখা হয়েছে। তো এই যে জায়গাটা নাকি একসময় এটা পিশাচও থাকতো, এটা জানা গেছে এক মুহূর্তে। অ্যান্ড অনেকের নাকও নাকি বাঁকা হয়ে গেছে। অ্যান্ড আমি বলতেছি ভাই অনেক ভয়ঙ্কর একটা জায়গা। অ্যান্ড এই বাড়ি এমনি ভালো আছে, কিন্তু এই জায়গাটা একটু ভয়ঙ্কর। তো জানেন এই জায়গাটায় আচ্ছা Tasfik ভাই এখানে ঢুকতে চাইছিল, তো অতিরিক্ত ভয়ঙ্কর এই জায়গাটা, আর ভয়ঙ্কর জায়গা এটা। ভাই বলতেছে সে নাকি না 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 আল্লাহ কোথায় যায়, ও ভয় পাইতেছে এই জায়গাটা, এই জায়গাটা এই জায়গাটা ও ভয় পাইতেছে। ও বলতেছে মাকে নিয়ে যাই, আসল ফোন দিতে বলতেছে। তো আমি যেটা এই মুহূর্তে আসছি, আর ইয়া মোটামুটি এই জায়গাটা আসলে ভালোই লাগে, মানে অতটা ভয়ঙ্কর না আপনার যতটা ভাবতেছেন এই জায়গাটা ভয়ঙ্কর, অতটা ভয়ঙ্কর না। আর আজকে যদি আমাদের ব্লগ করার কথা, তো that's why ব্লগের জন্য এই জায়গাটা আমরা আসলাম। আর ইয়া তো চলেন আমাদের ব্লগটি কন্টিনিউ করা যাক।
ভাই
কি হয়েছে ভাই, কি হয়েছে?
কেমন গলা কে?
ভয় পেয়ে গেছে নাকি?
মাজিদ ভাই বলতেছে আমার কয়েকটা সিনেমেটিক ভিউ নিয়ে আনো, আমি এটা ইউটিউবে দিব সব।
না না ভাই, ব্লগের জন্য, ব্লগের জন্য। আস্তাগফিরুল্লাহ ভাই, আল্লাহ কসম ভাই, এটা ঠিক না ভাই, এটা ঠিক না ভাই, এগুলো আমি এগুলো আমি বিপ করে দিব।
ও মাই গড, আমি আমার ইউটিউব চ্যানেলে বলে দেবো, আমি কমেডি দিয়ে বলবো।
না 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 Tasfik ভাই আমি এখন যাইতেছি, যাই ভাই। কি হইছে, কি হইছে ভাই?
ভাই ফোন দাও।
ও বলতেছে ফোন দিতে গাইস। কি হইছে ভাই?
তুমি আগে একা যাও, তারপর আমি একা আগে আসি।
আসতে পারবে কি থাকবে ওখানে? আরে ভাই এখন হয় না, আগে থাকতো গাইস, আগেই যে যে
আরো ভয় দেখাইতেছে
আগে এই জায়গাটায় নাকি একটা পিশাচ থাকতো, কিন্তু এখন বর্তমানে থাকে না ভাই।
ভাই। মাজিদের মাকে নাকি পিছিয়ে ধরছিল।
করলা ভাই,
এদিকে টিকটিক টিকটিক বলতে
খোদার কসম, খোদার কসম, মুরব্বি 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 আসতেছে। আমরা এখন আসছি। আর Tasfik ভাই ভাই যেই জোরে দৌড়টা মারছি, মানে তার রিয়াকশনটা দেখবেন। তো ভাই এটা আমি মূলত একটা কথা বলতে চাই, এইমাত্র Tasfik যে কথাটা শুনেছে সেটা সম্পূর্ণ ভুল। আমি এটা ইট ওয়াজ এ প্র্যাঙ্ক, আমি প্র্যাঙ্ক করেছি। তো তোমার রিয়াকশন কেমন? ও যে ভয়টা পাইছে।
অনেক ভয়ানক। তোমার আম্মু আগে বলছিল যে বাসায় একটা ভূত আছে,
না না ওইটা
এই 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 রুমে ধরছিল, তোমার আটকায় ধরছিল, এটা সত্যি কথা ভাই।
হ্যাঁ এটা ঠিক আছে, এটা ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে।
আচ্ছা কেন জানি আমার অনেক ভয় লাগলো, আমি ছোট থেকে ভূতের সাথে বড় হইলাম।
ও হ্যাঁ এটা ঠিক ভাই। আপনারা যদি এই ব্লগে কমেন্ট করেন বা এই ব্লগে যদি আপনারা বলেন, তাইলে কিন্তু আমরা নেক্সটে কি করব, গোস্ট গোস্ট স্টোরি, মানে আমরা নেক্সটে আপনি যদি বলেন আমাদেরকে, তাহলে আমরা নেক্সটে কি করব গাইস।
হবে
আপনি যদি ব্লগে বেশি বেশি সাপোর্ট করেন, তাহলে কিন্তু আমরা নেক্সট ব্লগে আমরা একটা ব্লগ আনবো, যেটা আমাদের স্টোরি সব আমরা বলবো, গোস্ট স্টোরি, ঠিক আছে ভাই? আপনারা যদি এই ব্লগে বলেন বা ব্লগে যদি আপনারা বলেন যে হ্যাঁ আপনারা একটা গোস্ট ভিডিও দেন, তো আমরা কিন্তু নেক্সট একটা গোস্ট ভিডিও দিব, সেটা স্টোরি হোক বা যেটাই হোক, আমরা কিন্তু নেক্সট একটা গোস্ট ভিডিও দিব, ব্লগ দিব। তো এই ব্লগটা সবাই দেখবেন। তো ভেরি সুন ইনশাআল্লাহ তাআলা দিব, সবাই দোয়া করবেন। গাইস এই কথা আপনার জন্য অনেক হার্ডওয়ার্ক করতেছি গাইস, প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। তো এই যে দেখেন এটা মুনতাহা, মুনতাহা মাথা টাক করে ফেলছে। তো এই যে মুনতাহা, তুমি কেমন আছো?
ভালো।
তুমি ভালো আছো?
হ্যাঁ।
হুম, তো ওকে, যেটা মুনতাহা, অনেকে মুনতাহাকে দেখতে চান, তো ওকে। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কারণ এখন আমরা ডেইলি ব্লগ করার ট্রাই করতেছি। আর এখন থেকে আমরা ইনশাল্লাহ প্রতি সপ্তাহে তিনটা ব্লগ করার ট্রাই, তিনটা প্রতি সপ্তাহে কমপক্ষে তিনটা ব্লগ থাকবেই থাকবে ইনশাআল্লাহ। তো সবাই আমাকে সাপোর্ট করবেন। তো এখন আমরা ফ্রি ফায়ার খেলবো। দেখতে পাচ্ছেন আপনার Tasfik ভাই ফ্রি ফায়ার খেলতেছে। এই যে আপনার Tasfik ফ্রি ফায়ার অনেক অনেক ভালো খেলে ফ্রি ফায়ার। তো আমাকে আবার বলতেছে ফ্রি ফায়ার খেলার জন্য, তো আমি আমার ফোনে ফ্রি ফায়ার ইনস্টল করছি, এখন থেকে আমিও ফ্রি ফায়ার খেলবো হালকা পাতলা। দেখেন এই যে Tasfik, এখন আমরা ড্রোন চালাবো। তো আজকে আপনার একটা ড্রোন রাইড আমরা চালিয়ে দেখি ড্রোনটা। তো এখন আমরা চালাবো ড্রোনটা। তো বলো Tasfik, কি খবর?
ভালো
তো ফার্স্ট অফ অল যারা ড্রোন আছে তাদের কাছে আপনারা দেখবেন ড্রোনের সাথে কিন্তু এখানে দিয়ে দিবে এই যে কি বলে এগুলা, এগুলো কি বলে প্রোটেক্টর।
প্রোটেক্টর
এই প্রোটেক্টর গুলো কিন্তু অবশ্যই অবশ্যই লাগাবেন, নয়তো কিন্তু ড্রোন পাখা ভেঙে যাওয়ার একটা ই থাকে। তো অবশ্যই সবাই যাদের কাছে ড্রোন আছে এই জিনিসটা সবাই একটু মাথায় রাখবেন যে প্রোটেক্টরটা যেন অবশ্যই লাগিয়ে নেয়, নয়তো কিন্তু ড্রোনের পাখা কিন্তু মাঝে মধ্যে ভেঙে যেতে পারে। তো that's why. তো এই যে আমরা এখন ড্রোন চালাবো, তো এই Tasfik লাগাচ্ছে।
পাঁচ মিনিট ডাক দাও।
এই এখন আমি ড্রোনটা চালাবো।
কানেক্টেড হয়ে নাকি আগে ফার্স্ট অফ অল একটু কানেক্টেড হয়ে নিবে। এটা হয়ে গেছে।
কানেক্ট হয়ে গেছে।
তো এই ও
এবার তো আমি একটু উঠে
এবার Tasfik উড়াবে, এবার Tasfik উড়াবে ড্রোনটা। ও নাইস নাইস। ও আল্লাহ, এই তো এই যে সাবধানে। তো এই যে ভাই, এবার আমি একটা রাইড দিই।
চার্জই নাই, তুমি কি রাইট দিবার?
ওটাই আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা লং করছি না। এন্ড কার কাছে কেমন লেগেছে ব্লগটা সবাই কমেন্ট করবেন। আগে এসে করতে অনেক হার্ড ওয়ার্ক করবো গাইস। প্রতি সপ্তাহে আমরা কমপক্ষে তিনটা ব্লগ দিবই দিব, এন্ড প্রতিদিন আমরা তিনটা করে শর্ট ভিডিও দেবো। সবাইকে সাপোর্ট করবেন, চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এন্ড লাইক করে দিবেন। আর ইনশাআল্লাহ হান্ড্রেড কে না হওয়া পর্যন্ত আমরা ইউটিউব থেকে আমি
এই wait wait wait, hundred কে কিসের? হান্ড্রেড মিলিয়ন না হওয়া অবধি।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হান্ড্রেড মিলিয়ন পর্যন্ত আমরা যাব, কিন্তু হান্ড্রেড কে তো আমাদের মেইন টার্গেট গাইস। তো প্লিজ গাইস সবাই সাপোর্ট করেন আমাদেরকে, যেন হান্ড্রেড মিলিয়ন পর্যন্ত আমরা যেতে পারি। তো আজকের ব্লগটা লং করছেন, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তো ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, okay okay take care guys, okay take care guys. Vlog না করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। ওকে টেক কেয়ার গাইস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।